প্রিয় ছাত্রছাত্রী, ব্রাইট বাংলা পয়েন্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের পথের পাঁচালী গল্পের যে অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো চলো আজকের ভিডিওতে দেখো, আজকে প্রথম প্রশ্ন আছে, সন্ন্যাসীরা দুর্গাদের বাড়ি আসে না কেন? তো এর উত্তর লিখবে, সন্ন্যাসীরা দুর্গাদের বাড়ি আসে না কারণ গাজনের নাচ দেখিয়ে সন্ন্যাসীরা গৃহস্থের বাড়ি থেকে চাল, কাপড়, পয়সা ইত্যাদি সংগ্রহ করে। দুর্গারা খুব গরিব, তারা কিছু চাল ছাড়া সন্ন্যাসীদের দিতে পারে না, সেই কারণেই সন্ন্যাসীরা দুর্গাদের বাড়িতে আসে না। এইভাবে উত্তরগুলো লিখবে। এরপর দু নম্বর প্রশ্ন, রাজকুমার অজয়ের পরিচয় দাও, তার প্রকৃত নাম কি? তো এর উত্তর লিখবে, রাজকুমার অজয় অপুর সমবয়সী টুকটাক সুদর্শন এক বালক। তার গানের গলাও খুব সুন্দর। সে ব্রাহ্মণের ছেলে এবং তার পরিবারে আর কেউ নেই। ওখানে দাঁড়িয়ে দেবে। এক মাসি ছিল, সে তাকে মানুষ করেছে, কিন্তু সেও মারা গিয়েছে। দাঁড়িয়ে দেবে। অজয় যাত্রা দলে অভিনয় করে রোজগার করে। তার প্রকৃত নাম কি তা আমরা জানতে পারি না। যেহেতু সে যাত্রাপালায় রাজকুমার অজয়ের চরিত্রে অভিনয় করছিল, তাই তাকে সকলেই অজয় নামেই সম্বোধন করে। এরপর তিন নম্বর প্রশ্ন, দিনরাত সর্বজয়া কি স্বপ্ন দেখে? উত্তর, সর্বজয়া স্বপ্ন দেখে যে তার স্বামী হরিহর একটা ভালো চাকরি পাবে, তাদের জীবন স্বাচ্ছন্দ্যে আসবে, স্বাচ্ছন্দ্য আসবে, তাদের কষ্ট, দুঃখ, দুর্দশা একদিন সব দূর হবে। তারপর চার নম্বর প্রশ্ন, একদিন মার কাছে ধরা পড়ে যায়, কে কোন কাজের জন্য ধরা পড়েছিল? তো উত্তর লিখবে, আলোচ্য অংশের অপু ধরার ধরা পড়ার কথা বলা হয়েছে। অপু কালি বানানোর জন্য মার পান খাওয়ার উপকরণ খয়ের চুরি করত মাঝে মাঝেই। এমনভাবেই খয়ের চুরি করতে গিয়ে একদিন সে মার কাছে ধরা পড়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, আকাশের ডাক অপুর মনে কি প্রভাব ফেলে? এর উত্তর লিখবে, আকাশের ডাক অর্থাৎ মেঘ গর্জনকে অপু খুব ভয় পায়। বিদ্যুৎ চমকালে সে মনে মনে ভাবে দেবতা তড়পাচ্ছে। এবার থেকে আকাশ ডাকলেই সে চোখ বুজে কানে আঙুল চাপা দিয়ে মেঘের গর্জন শোনা থেকে বিরত থাকতে চায়। তো এখানে ব্যাপারগুলো হচ্ছে একটাও দাঁড়ি নেই, যেহেতু এমনি লেখা হয়ে গেছে সেই জন্য দাঁড়ি কমা এগুলো দেওয়া হয়নি। তোমরা এগুলো ঠিকঠাকভাবে একটু দেখে নিও। তারপর কোত্থেকে আনলে, উহ কত, কে কখন এই উক্তি করেছে? তো উত্তর লিখবে, এক বর্ষার দিনে পিয়নের অপেক্ষায় অনেকক্ষণ বসে থাকার পরে অপু যখন বাড়ি ফিরে আসে তখন সে দেখতে পায় তার মা আর দিদি বিকেলে ভিজতে ভিজতে হ্রাসীকৃত কচু শাক তুলেছে, রান্নাঘরের দাওয়ায় জড়ো করেছে। তখনই অপু আলোচ্য উক্তিটি করেছে। তারপর অপুর গায়ে কাঁটা দিয়া উঠিল, কেন এমন হয়েছিল? উত্তর লিখবে, আলোচ্য অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাসের অন্তর্গত। প্যারা চেঞ্জ করে লিখবে, অপুর গায়ে কাঁটা দিয়ে উঠিল কারণ নীল পুজোর দিন সন্ধ্যাবেলায় অপু চড়কতলা থেকে ছাতিমতলা হয়ে বাড়ি আসছিল। সেই সময় সে শুনেছে এই দিন চড়কের সন্ন্যাসীরা শ্মশান জাগায়। ব্যাপারটা নিয়ে আগ্রহ থাকলেও তার ভয়ও ছিল। মেঘ করেছে, সন্ধ্যার অন্ধকার ঘনীভূত হয়ে উঠেছে, কোথাও কোনো জনপ্রাণী নেই। শ্মশানের আর মরার মুন্ডুর গল্প শুনে অপুর বেশ ভয় করছিল। মোড়ের বাঁশবনের কাছে আসতেই কিসের যেন কটু গন্ধ তার নাকে আসতে লাগলো। সে দ্রুত হাঁটতে লাগলো। একটু পরেই সে ন্যাড়ার ঠাকুমাকে দেখতে পেল। তিনি নীল পূজার নৈবেদ্য নিয়ে যাচ্ছিলেন পুজোর স্থানে। গন্ধের কথা জিজ্ঞাসা করতে তিনি বলেন, তেনারা সব বেরিয়েছেন, অর্থাৎ ভূত প্রেত। সব মিলিয়ে অপুর মন ভয়ে বিস্ময় ও আতঙ্ক তৈরি করেছিল। তাই অপুর গা কাঁটা দিয়ে উঠেছিল। দু নম্বর প্রশ্ন, এখানে দেখো, অপু যেখা সেখানে মাছ ধরতে যেত, সেই স্থানের পরিচয় দাও। এই প্রসঙ্গে মাছ ধরতে গিয়ে অপু কী করতো তা লেখো। এখানে উত্তর লিখবে, আলোচ্য অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাসের অন্তর্গত। প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখবে, সোনাডাঙ্গা মাঠের নিচে ইছামতির ধারে খালের মুখে একটি ছাতিম তলায় অপু মাছ ধরতে যেত। স্থানটি ছিল খুবই নির্জন। দুই ধারে নদীর পাড়ে নানা গাছপালা নদীর জলে ঝুঁকে পড়েছিল। ওপারে ঘন সবুজ উলু, কদম, শিমুল গাছ, বেগুনি রঙের বনকলমি ফুলের ছাওয়া, দূরে মাধবপুরে গ্রামের বাঁশবন, পাখির ডাক, বনের ছায়ায় উলুবনের শ্যামলতার স্নিগ্ধতা বিরাজমান, এমনই এক মনোহর স্থান ছিল। প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখবে, অপু বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে পারে না।
ওখানে দাঁড়িয়ে দেবে, তাই ঠিক জলে ছিপ, ওটা ঠিক হয়ে গেছে, ওটা ছিপ লিখবে। ছিপ জলে ফেলে সে এক এদিক ওদিক ছটপট করে বেড়ায়, ঝোপের মধ্যে পাখির বাসা খুঁজে ফিরে এসে দেখে ফাতনা একটু একটু ঠকরাচ্ছে। এক একদিন সে একখানা বই নিয়ে আসে এবং ছিপ ফেলে বই খুলে বসে। সুরেশ তার কাছ থেকে ছবিযুক্ত ইংরেজি বই ও তার অর্থের বই চেয়ে নেয়। সে দেশের কথা, মাতৃত্বের কাহিনী, ভ্রমণ বিষয়ক নানা রচনা মন্ত্রমুগ্ধের মতো পড়ে আর মনে মনে কল্পনার জাল বুনে। মাছ ধরতে গিয়ে অপু এমনই এক আচরণ করেছিল। তারপর অপু ও পটুর নৌকা ভ্রমণের পরিচয় নিজের ভাষায় লেখো। তো এই প্রশ্নের উত্তর আমরা পরবর্তী ভিডিওতে দেবো, কারণ এখানে অনেক দাড়ি কমা এসবগুলো দেওয়া নেই, সেই ক্ষেত্রে তোমাদের অসুবিধা হতে পারে। যাই হোক, এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি ঠিক উত্তর বা এই লিঙ্ক আমি ওই ডেসক্রিপশান বক্সেই দিয়ে দেবো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ। দেখা হবে পরবর্তী আবার একটি ভিডিওতে।